আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه الطيبين الطاهرين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم. أما بعد، عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا عطس أحدكم فليقل الحمد لله، وليقل له أخوه أو صاحبه يرحمك الله، فإذا قال له يرحمك الله فليقل يهديكم الله ويصلح بالكم. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله على النبي صلى الله عليه وسلم. اللهم أرنا الحق حقا والباطل باطلا وثبت أقدامنا على الحق كاملا. সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্যে, আর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালামের প্রতি সালাত এবং সালাম নাজিল হোক। তানার আহাল পরিবার পরিজনের প্রতিও সালাত এবং সালাম নাজিল হোক, তানার সাথী সঙ্গীদের প্রতিও। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সুন্নার মধ্যে, অসংখ্য হাদিসের মধ্যে কিছু কিছু হাদিস বাংলাদেশে বিলুপ্ত হয়ে গেছে। অর্থাৎ লোকেরা জানে না যে এটা যে হাদিস, এটা যে একটা সুন্নাহ। তার মধ্যে একটা হচ্ছে যে হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলা। কোনো ব্যক্তি যখন হাসি দিল, সে বলল আলহামদুলিল্লাহ, এটা অনেকেই জানে না। বা এই হাসি যে আলহামদুলিল্লাহ বলল, হাসি দেওয়ার পর কাছে যে থাকে ভাই কিংবা বন্ধু, সে যে ইয়ারহামুকাল্লাহ বলবে, এটা জানে না অনেকে। বা হাসিদাতা আবার বলবে ইয়াহাদিকুম আল্লাহু ইসলিহু বালাকুম, এটা জানেই না আমাদের অনেক ভাই, অনেক মুসলিম ভাই। যদি জানতো তাহলে হাসি দেওয়ার পর ওই মুসলিম ভাই বলতো না আল্লাহু আকবার, বা আল্লাহ বলতো না, বা সুবহান আল্লাহ বলতো না। হাসি দিয়ে অনেকেই সুবহান আল্লাহ বলে। আমি অনেক ভাইকে হাসি দিয়ে বলতে আল্লাহু আকবার বলতে শুনেছি, হাসি দেওয়ার পর বলতেছে আল্লাহু আকবার। আল্লাহ রাসূল তো এভাবে শিক্ষা দেয় না। আবার হাসি দেওয়ার পর ইয়া রাসূল আল্লাহ বলে অনেকে ডাক মারে, ডাক দেয়। আবার কেউ হাসি দেওয়ার পর তার ফিরের নাম নেয়। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ শক্ত হাদিস আছে, বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা আতাসা আহাদুকুম ফালিয়াকুল আলহামদুলিল্লাহ, যখন তোমাদের হাসি হাসবে, কেউ যখন হাসি দিবে সে যেন বলে আলহামদুলিল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ বলার ফল ফালিয়াকুল্লাহু আখুহু আও সাহিবুহু ইয়ারহামুকাল্লাহ, কাছের থাকা তার ভাই কিংবা বন্ধু যখন আলহামদুলিল্লাহ শুনবে সে যেন বলে ফালিয়াকুল্লাহু আখু আও সাহিবু, ওই যে আল্লাহ রাসূল হোসেন তার ভাই কিংবা তার বন্ধু যেন বলে ইয়ারহামুকাল্লাহ, সে বলবে ইয়ারহামুকাল্লাহ। ফাইদা ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ, যখন ওই হাসিদাতা ইয়ারহামুকাল্লাহ শুনবে, অর্থাৎ কাছের বন্ধু কিংবা ভাই ইয়ারহামুকাল্লাহ বলল, ওই হাসিদাতা যখন ইয়ারহামুকাল্লাহ শুনবে সেজন্য ফালিয়াকুল, সেজন বলে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, এভাবে যেন বলে। রাওয়াহুল বুখারী। এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, এটাই হচ্ছে সুন্নাত। আর আপনি হাসি দেওয়ার পর আপনি কেন আলহামদুলিল্লাহ না বলে কেন সুবহানাল্লাহ বলবেন, কেন আল্লাহু আকবার বলবেন, কেন ইয়া রাসূলুল্লাহ বলবেন? হাসি দেওয়ার পর আপনি যদি ইয়া রাসূলুল্লাহ বলেন এটা তো শিরিক হবে, বা কোনো পীরের নাম নিলে এটা তো শিরিক হবে। আপনি রাসূলকে কেন ডাক দিলেন? আপনার কি রাসূলকে ডাকার কথা ছিল? আপনি পীরকে কেন ডাক দিলেন? পীরকে কি ডাকার কথা ছিল? ডাকার কথা ছিল আল্লাহকে, প্রশংসা করার ছিল আল্লাহকে। আল্লাহ রাসূল শিখিয়েছেন হাসি আসলে আলহামদুলিল্লাহ বলতে, আর আপনি উল্টোটা করতেছেন, আপনি হাসি দেওয়ার পর ইয়া রাসূলুল্লাহ বলতেছেন কিংবা ওই আপনার পীরের নাম বলতেছেন, এটা কি শিরিক না? অবশ্যই শিরিক, আপনি জেনে নেবেন। হাসিটা শিক্ষা কোথায় থেকে আসছে, কোথায় থেকে আমরা শিক্ষা পেয়েছি জানেন? এটা হচ্ছে ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিন্দা করা হলো, তিনি তখন ওই হাসি দিলেন, হাসি দেওয়ার পর তিনি আলহামদুলিল্লাহ বললেন। ফাইদা সাওয়াইতু ওয়া নাফাখতু ফিহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতাদেরকে বললেন, আমি যখন আদমকে জিন্দা করব, আদমের ভিতরে যখন রূহ ফুঁকে দিব, যখন আদম জিন্দা হবে, তোমরা তখন ফাকাউ লাহু সাজিদিন, তোমরা তাকে সেজদা করবে। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিন্দা করা হলো, রূহ ফুঁকে দিল, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসি দিলেন। হাসি দেওয়ার পর তিনি আলহামদুলিল্লাহ বললেন, সুবহানাল্লাহ। এটা হচ্ছে ওনার সন্তানদের জন্য, অর্থাৎ বনি আদমের জন্য এটা হচ্ছে শিক্ষা। হাসি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলতে হয়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের শিখালেন যে আপনারা বলেন ইয়ারহামুকাল্লাহ, এটা যেন আদমের সন্তানের শিক্ষা হয়। তখনই ওই আদম আলাইহিস সালাম যখন আলহামদুলিল্লাহ বললেন, ফেরেশতারা যখন শুনলেন, ফেরেশতারা বললেন ইয়ারহামুকাল্লাহ। আবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া বালাকুম। এই শিক্ষাটা ভাই জান্নাত থেকে আসছে। আর আমরা এই শিক্ষাটা জান্নাত থেকে এসে প্রত্যেকটা নবী রাসূল এটার উপর আমল করেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন। আর আমরা কেন এটা থেকে বিরত থাকব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিসে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, এক মুমিন অপর মুমিনের উপর ছয়টি হক। এই ছয়টি হক আছে, সিত্তু খিসাল। তাহলে এই ছয়টি হকের মধ্যে আমি অনেক সময় হাদিসটা বলেছি, ছয়টি হকের মধ্যে 5 নম্বর যে হকটি সেটা হচ্ছে অয়ুসাম্মিতুহু ইজা আতসা, সেটা হচ্ছে অয়ুসাম্মিতুহু ইজা আতসা, 5 নম্বর হক এই ছয়টি হকের মধ্যে অয়ুসাম্মিতু ইজা আতসা, অর্থাৎ মুমিন যখন হাসি দিবে, আলহামদুলিল্লাহ বলবে, তখন ওই আরেক মুমিন এটার জবাব দিবে, ইয়ারহামুকাল্লাহ বলবে, হাসির উত্তর দিবে, হাসির জবাব দিবে। এটা হচ্ছে হক, মুসলমান মুসলমানের হক। অথচ আমার হাসি আসলো, আমি আলহামদুলিল্লাহই বললাম না, তো আমার ওই কাছের ভাই কিংবা বন্ধু সে ইয়ারহামুকাল্লাহ কীভাবে বললো? আমি তো হাসি দিলাম, আমি তো আলহামদুলিল্লাহই বললাম না, আমি তো জানি না যে এখানে আলহামদুলিল্লাহ বলতে হয়, তো সে ইয়ারহামুকাল্লাহ কীভাবে বলবে বলেন? বা উনি যখন ইয়ারহামুকাল্লাহ বলল আর আমি ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম তো জানি না বলবো কীভাবে। এগুলো আমাদেরকে জানতে হবে, এগুলো আমাদেরকে শিখতে হবে, এগুলো আমাদের সন্তানদেরকে শেখাতে হবে। এগুলো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা হাদিসের মধ্যে কল্যাণ নিহিত আছে, কল্যাণ, কল্যাণ আছে প্রত্যেকটা হাদিসের মধ্যে, প্রত্যেকটা সুন্নাহর মধ্যে কল্যাণ আছে। কি কল্যাণ জানেন? ওই আপনি যখন হাসি দিলেন, ওই হাসি দেওয়ার সময় অনেকেই রগ ফেটে মারা যায়, এমন জোরে হাসি আসে, মানে গর্দানে রগ ফেটে যায়, রগ ফেটে মারা যায়। কিন্তু আপনি যে হাসি দিলেন, আপনি ওই রগ ফেটে মারা যান না, আপনি বেঁচে আছেন, এই জন্যই আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। অনেকে হাসি এমন জোরে হাসি দেয়, হাসি দেওয়ার সাথে সাথে ঘুরেই পড়ে যায়, এই জন্য সে ওই ঘুরে পড়ে যায় না, সে অসুস্থ হয় না, সে সুস্থ আছে, সে বেঁচে আছে, এই জন্য সে আলহামদুলিল্লাহ বললো, আল্লাহর প্রশংসা করলো। আবার ডাক্তাররা বলেছেন কিংবা বিজ্ঞান বলেছেন, হাসির সাথে নাকের ছিদ্র দিয়ে মাথার মধ্যে নাকের ভিতরে অনেক জীবাণু থাকে, এই হাসির সাথে ওই জীবাণুগুলো চলে আসে, ঝরে যায়। অনেক জীবাণু, হাজার হাজার জীবাণু বসবাস করে এই নাকের ফাঁক দিয়ে। আপনি যখন রাস্তায় চলেন আর মাঠে ঘাটে যখন যান, তখন তো আপনার নাক মুখ খোলা থাকে, খোলা থাকে না? তখন এই জীবাণু এই আপনার নাক মুখে দিয়ে প্রবেশ করে। তো এই হাঁচি আসলে ওই জীবাণুগুলি পড়ে যায়, ঝরে পড়ে যায়। তো এই জন্য আপনি শুকরিয়া আদায় করতে পারেন, এই জন্য আপনি আলহামদুলিল্লাহ বলতে পারেন। অর্থাৎ ওই জীবাণু থাকলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন। আপনার নাকে যদি জীবাণু বসবাস করে, আপনার মুখের ভিতরে যদি জীবাণু বসবাস করে, তো আপনি অসুস্থ হয়ে যাবেন। কিন্তু হাঁচি দেওয়ার পর আপনার জীবাণুগুলি পড়ে গেল, এই জন্য আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ভাই, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করি, তাহলে আমি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করলে আমরা জান্নাতে যেতে পারবো। আমরা জান্নাতের আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করি। আমরা জাহান্নামের ভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, "মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ।" বলছেন, "মান আহাব্বা সুন্নাতি", যে ব্যক্তি আমার সুন্নতের উপর আমল করে, আমার সুন্নতকে মোহাব্বত করে, মান আহাব্বা সুন্নাতি, যে ব্যক্তি আমার সুন্নতকে আহাব্বা করবে, মোহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে কিন্তু আমাকেই মোহাব্বত করলো। আর ওমান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে বসবাস করবে, অথবা আমারই সাথে সে জান্নাতে যাবে। তাহলে আমরা প্রত্যেকটা সুন্নতের উপর আমল করব। আজকে একটা হাদিস বললাম, শুধু একটা হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে হয়তো বা আরও দু একটা হাদিস বললাম, বা একটা কোরআনের আয়াত বললাম। তো ভাই, আমরা চেষ্টা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেষ্টা না, এগুলা ফরজ, এগুলা সুন্নাত। রাসূলের সুন্নাতের উপর যদি আপনি আমল না করতে পারেন, আমি যদি আমল না করতে পারি, তাহলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে কিভাবে গণ্য হব বলেন? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে প্রেমী বলে আমরা কিভাবে গণ্য হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি বলে আমরা কিভাবে গণ্য হব? এই জন্য আমরা প্রত্যেকটা হাদিসের উপর আমরা আমল করব। আমরা কোনো সহি হাদিস যখন পাবো, আমরা হাদিসের বিরোধিতা করব না, আমরা হাদিসের বিরোধিতা করব না, আমরা হাদিসের পক্ষেই থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করার যেন তৌফিক দেন। আল্লাহর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, আমাদের পিছনের গুনাহগুলো যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমরা যতদিন বেঁচে থাকব, আমাদেরকে যেন মানে আল্লাহর হুকুম মেনে চলার তৌফিক দেন। আমাদেরকে আল্লাহ তাআলা যেন শিরিক মুক্ত জীবন দেন। মনে রাখবেন, শিরিক মুক্ত ঈমান যেন আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। শিরিক মুক্ত ঈমান আমরা আল্লাহ তাআলার কাছে চাই, প্রার্থনা করি, এবং বিদআত মুক্ত আমল যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। বেদাত মুক্ত আমল আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।